লবঙ্গ রান্নার একটি উপাদান। এর উপকারিতা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি আপনি না টেনে দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব লবঙ্গ খাওয়ার উপকারিতা সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। ফিরে যাব মূল ভিডিওতে। রান্নাঘরের পরিচিত উপাদান লবঙ্গ। এটি খাবারের স্বাদ বাড়ায়। এর পাশাপাশি লবঙ্গের অন্যান্য গুণ রয়েছে। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি লবঙ্গের আরও একটি গুণ রয়েছে, সেটা হচ্ছে স্বাস্থ্যের জন্য। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন দুটি লবঙ্গ খেলে শরীর অনেক ভালো থাকে। লবঙ্গ খেলে হজম ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি রক্ত প্রবাহের উন্নতি ঘটে। লবঙ্গ ক্যান্সার, কলেরা, শরীর ব্যথা ও যকৃতের সমস্যা থেকে শরীরকে রক্ষা করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যে কোনো জীবাণুকে মারতে ভূমিকা রাখে। নিয়মিত লবঙ্গ খেলে সহজেই শরীরের বিভিন্ন রোগ নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও দাঁত ব্যথা কমায়, বমি বমি ভাব দূর করে, সর্দি কাশি ও ঠান্ডা লাগা কমায়, সাইনাস ইনফেকশনের প্রকোপ কমায়, মাথা ব্যথা ও মাথা যন্ত্রণা কমায়, পেট ফাঁপা ও পেটের অসুখ উপশম করে, প্রচণ্ড স্ট্রেস উৎকণ্ঠা কমায়, কর্ম উদ্দীপনা ও যৌন রোগের জন্য উপকারী, ব্রণের চিকিৎসার জন্য কার্যকরী, হজম ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণ রাখে, হাড় শক্ত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। লবঙ্গে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আরও রয়েছে ফেনোলিক যৌগ আর ভিটামিন সি। লবঙ্গের উল্লেখযোগ্য পরিমাণ ভিটামিন সি রয়েছে, যা একটি শক্তিশালী ইমিউনিটি সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত লবঙ্গ খেলে শরীরের অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। লবঙ্গের অনেক উপকার থাকা সত্ত্বেও এই উপাদানটি একসাথে বেশি খাওয়া যাবে না। খেলে পেটের সমস্যা, অ্যালার্জি, চুলকানি দেখা দিতে পারে। শুধু তাই নয়, লিভার ও কিডনির সমস্যাও হতে পারে। তাই খেতে হবে সঠিক নিয়মে, সঠিক মাপে। ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও অনেকেই।